ভাই দেখেন ভাই, থাম্বনেল নেওয়ার জন্য এরা দুইজন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Tawhid Ahmed and welcome to my another video. Guys, title এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিও বানাচ্ছি। তো গাইস, আজকে আমাদের বাসায় আসতে চলেছিল আমার কাজিনরা। তো কাজিনরা থাকবে, তো কাজিনদের সাথে মজা করবো এবং গরুর হাটে ঘুরতে যাব। তো ভাই এই গরুর vlog ভাই অনেকগুলো বানায় ফেলছি, তাই ঈদের পরেও ছাড়তে হইতেছে। তো গাইস চলো বেশি দেরি না করে মেন ভিডিওতে চলে যাই।
তো ভাই সবাইকে নিয়ে আমরা চলে এসেছি গরুর হাটে। তো আমার কাজিনরা, আমার আন্টি, আমার আম্মু, আমার আপু সবাই মিলে চলে আসছি আমরা গরুর হাটে। তো গরুর হাট ঘুরতেছি। তো এখানে ভাই প্রচুর গরু, হাজারিবাগ হাটে আমরা ঘুরতেছিলাম বেড়িবাঁধ। তো অনেক গরু এখানে, বিগ বিগ সাইজের গরু আসছে, অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর। তো এগুলা ঘোরার পর আমরা বাসায় চলে যাই। তো এই হাটের গরুগুলো খুব সুন্দর ছিল এবং খুব বেচাকেনা হচ্ছিল। তো ভাই সামনে আসতেই দেখি অনেকগুলা ভাই বেড়িবাঁধের ভিতরেও গরু। তো গরু নামাচ্ছিল, তো অনেকে কিনে নিয়ে যাচ্ছিল। ওখানে আমরা দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু কিছু বলেনি। তাই আমরা বাসায় চলে যেতে থাকি। তো আমরা এই যে আমার আম্মু, এই যে আমার আপু, আমার আন্টি, তো আমার কাজিনরাও সামনে ছিল। তো ওইখানে আমরা হাট দেখে তো আমরা বাসায় চলে যাই। এই যে আমার কাজিনরা, তো ভাই আমরা Uno খেলতেছিলাম ভাই, উনোর ভিতরে দেখো আমার অবস্থা কি। তো এটা আমার এক cousin খাইছে।
এই তো কইতাছি জান্নাতি ব্যাপার হইছে নাই, তাহলে কয়টা?
তো ভাই ওই দেখো ভাই কত প্লাস খাইছে ভাই, অবস্থা টাইট করে ফেলছে পুরো।
দুইটা, দুইটা,
আটটা আটটা কেমনে?
নয়টা, দশটা, দশটা, এই যে দশটা, দশটা কেন?
ও দশটা দশটা।
এই যে এক।
You can ask the flowers, I sit for our bluebirds, the village.
তো ভাই Uno খেলতে খেলতে রাতের এগারোটা বেজে গেছে। তো এখনো Uno খেলা শেষ।
ভাই দেখেন ভাই, থাম্বনেল নেওয়ার জন্য এরা দুইজন মিলে কি করতেছে। হ্যাঁ, একবারে থাম্বনেল নেওয়ার জন্য। কি হয়েছে? অপসরা একটু দেখি। এই অপসরা একটু দেখো। মাত্র ভিডিওটা বানানো শেষ হইলো, ওরা সবাই দেখেন কি করতেছে। টাটা, আল্লাহ হাফেজ। চালাইতে চালাইতে পুরাই পাগল হয়ে গেছে।
এদিকে একটা ফোন নেই তো দুইজন মিলে কারাগারি লাগা রাখছে। ও তাহলে তুই কি করে? এই বেদ্যপ। এই বান্দাটাই আজকে গরুর হাটে যায়া যে কাণ্ড করছো সেটা তো দেখা ফেলাইছে। আর এটা তো ওই তো যাইতে চায় একবারে সাহস দেখায় মাঝখানে যায় গরুর আটকে যায়। গরুর কোনটা ধরস তুই? গরুর ই ধরছে, এটার ভিডিও আছে। গাইস দেখো ওরা রাত বাজে হলো দুইটা, এখন তিনটা বাজে যে বা আড়াইটা বাজে, তো ওরা দেখো ভিডিও বানাইতেছে। এতই রিলস ভাল লাগে মাইয়া মানুষ ভাই, কি করবো।
তো ভাই ওরা আমারেও ছাড়লো না, আমারেও টিকটক করানোর জন্য পাঠাই দিছে। তো আমিও বলদের মতন নাচছি, তো ওরা রেকর্ড করে ফেলছে।
তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো তাড়াতাড়ি দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য till then take care everyone, bye bye, আসসালামু আলাইকুম।